শীত মানেই বাজার জুড়ে নতুন সবজির পসার। আর এই শীতে বাঙালির হেসেলে সব থেকে বেশি কদর পায় নতুন আলু, টমেটো, ধনেপাতা আর বেগুন। বেগুন ভালোবাসে না এমন বাঙালি বোধহয় ভূভারতে নেই। বেগুন ভাজা থেকে বেগুন ভর্তা সবই পছন্দের তালিকায় রয়েছে বাঙালির। বেগুনের নানান রকম রকমফের সম্পর্কে আমরা সবাই ওয়াকিবহাল। কাটা বেগুন, বিটি বেগুন, সাদা বেগুন, লাল বেগুনের নাম তো আমরা সবাই শুনেছি। তবে আজ আমরা এমন এক ধরনের বেগুন প্রসঙ্গে আলোচনা করব যে বেগুনের নামেই রয়েছে রাজকীয়তা, যে বেগুনের নাম হলো নবাবগঞ্জের বেগুন। এই বেগুন আমাদের রাজ্যেরই এক জেলায় মেলে। মালদহের রাজাপুর গ্রামে এই বেগুন মেলে। এই বেগুন মূলত 800 গ্রাম থেকে 2 কিলো ওজনের হয়ে থাকে। রাজাপুর ছাড়াও মালদহের মহিষবাথানি আর গাজল ব্লকের পান্ডুয়া এলাকাতেও মেলে। এখানকার চাষিদের দাবি হলো এই বেগুন আপনি আর অন্য কোনো জেলায় পাবেন না। এখানকার চাষিরা এমন দাবি করেন যে এই বেগুন চাষ কেবলমাত্র এখানেই হয় এবং এবছরের বেগুন চাষের যে দানা তারা সেগুলি সংরক্ষণ করে রাখে আগামী বছরে সেই বেগুন চাষের জন্য। আপনি চাইলেও এই বেগুনের দানা বা চারা চলতি বাজার থেকে পাবেন না।
malda জেলার বালিয়া নবাবগঞ্জ তথা আশাপুরের যে বেগুন, সেই বেগুন ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পেরিয়ে সারা দেশে বাজারজাতকরণ শুরু হয়েছে। সারা দেশব্যাপী প্রচুর চাহিদা হচ্ছে। আমরাও চেষ্টা করছি যে এই বালিয়া নবাবগঞ্জের যে বেগুন, এই বেগুন ভারতবর্ষ ছাড়া বাইরের বাজারে কি করে রপ্তানি করা যায়, এবং আমরা আশাবাদী যে এই আমাদের malda জেলার যে বালিয়া নবাবগঞ্জ তথা আশাপুরের যে বেগুন, এই বেগুন আমাদের জেলায়, রাজ্যে, দেশে এবং দেশের বাজারেও বাজারজাতকরণ হবে এবং এতে করে আমাদের যে সমস্ত চাষিরা বেগুন উৎপন্ন করছে তাদের সঙ্গে তাদের দেখাদেখি, তাদেরকে দেখে অন্য চাষিরা উৎসাহিত হবে এবং এই নবাবগঞ্জ পেরিয়েও গোটা জেলার চাষিরা আস্তে আস্তে এই বেগুন চাষে উদ্বৃত্ত হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্নভাবে এই বেগুন চাষিদেরকে সহায়তা করা হচ্ছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে। আমরা বেগুন চাষিদের পাশে আছি এবং সারা রাজ্যে, সারা দেশে এই বেগুনের বাজারজাতকরণের জন্য আমরা সর্বতোভাবে সহায়তা প্রদান করছি।
এটা ভাটা বেগুন নামে পরিচিত।
মানুষ কি বলে?
মানুষ তো আমরা ভাটাই বলি, ওই শহরে ফের অন্য কিছু বলে, নবগঞ্জ বলে, কিন্তু আমাদের এখানেই চাষবাস এটা।
লাস্ট কত বড় হয় এই বেগুনটা?
1 থেকে 1.5 কিলো।
কত বছর ধরে চাষ করছেন?
চাষ এই 2 বছর থেকে।
যেদিন থেকে গাছ লাগান কবে ফল আসে, কতদিন টাইম লাগে এই বেগুনের?
এই বেগুনের টাইম 2 মাস পরে ফল আসে, 2 থেকে 2.5 মাস পরে ফল আসে।
এখানে কতজন চাষ করে এরকম?
এরকম চাষি এখানে মোটামুটি 20 জন আছে।
কি চাইছেন, সরকারের কোনো অনুদান?
হ্যাঁ, সরকারি অনুদান হলে ভালো হবে।
আপনার নাম?
লাল মোহাম্মদ।